আমি ইতিমধ্যে জায়গা খুঁজব, সার্ভে চলবে, আমাদের প্রজেক্ট চলবে।
বুঝলেন তো দিদি? হ্যাঁ দিদি।
তোমাদের আমি এক মাস টাইম দিলাম, তোমরা গোছাও, তোমাদের কিভাবে কোথায় রাখবে এটা সরকারের দায়িত্ব,
আমাকে আমাকে শুধু দিদি পুলিশের একটু হেল্প চাই, পুলিশের একটু দায়িত্ব দিদি।
সবাই হেল্প করবে।
হ্যাঁ, আর
শোনো, আমি চাই না কারো ব্যবসা বন্ধ হোক।
আমাদের দেবাশিস সাহেব, দেবাশিস সাহেব যে মেয়র সাহেব, এমআইসি সাহেব, উনি আমাদের সঙ্গে বসেছিলেন, আমরা বসেছিলাম, পুরো ঘটনাটা বললাম।
ও বসে কেউ কোনো কাজ করতে পারেনি বলেই তো আমাকে বসতে হয়েছে বাধ্য হয়ে।
কিন্তু আমাদেরকে কিছু যদি সময় দিন দিদি, আমরা কিছু একদম একটা রাস্তা।
বললাম তো আমি এক মাস টাইম আপনাদের দিলাম, কিন্তু তার মধ্যে সার্ভে চলবে এবং গোডাউন করবার জন্য বাড়ি খোঁজা চলবে এবং কিছু কিছু জায়গায় খালি বিল্ডিং পেলে বিল্ডিংটা তৈরি করে দেওয়া হবে, সেখানে মার্কেটটা শিফট করতে হবে।